এসএসসি পরীক্ষার্থী 2024 বাংলা দ্বিতীয় পত্র পরিচ্ছেদ 6 এর বাংলা টিক চিহ্নগুলো আমরা এখন যাচাই করব। আমার সাথে রয়েছে মেঘা। ওকে, 1 নম্বর, উচ্চারণের সময় জিভের কোন অবস্থানের কারণে স্বরধ্বনি ভাগ করা হয়?
সম্মুখ।
সম্মুখ। চমৎকার। এখানে হ্রস্ব উচ্চারণের সময় জিভের অবস্থান থাকে কোথায়?
উচ্চ সম্মুখ।
উচ্চ সম্মুখ। আ উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তি কেমন?
বিবৃত।
বিবৃত। জিভের সম্মুখ বা পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার?
চার প্রকার।
4 প্রকার। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলা স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয় কি বোঝাতে?
অনুনাসিকতা।
অনুনাসিকতা। যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদের কি বলে?
অর্ধস্বর।
অর্ধস্বর। ওকে। 7 নম্বর, পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে মিলে কি হয়?
মৌলিক স্বরধ্বনি।
মৌলিক স্বরধ্বনি। লাউ শব্দের মধ্যে কোন কোন স্বরধ্বনি আছে?
স্বরেয়া প্লাস হ্রস্ব।
স্বরেয়া প্লাস রস্যু, লাউ। চমৎকার করে উত্তর দেওয়ার জন্য ধন্যবাদ।